তীর্থ ভ্রমণ করে যারা পুণ্যলাভ করতে চান তারা ছুটে যান উত্তরাখণ্ডে। চারধাম যাত্রায় সামিল হন মহাসমারোহে। উত্তরাখণ্ডের সেই দুর্গম প্রান্তরে যেতে গেলে তীর্থযাত্রীদের পদে পদে বাধার মুখে পড়তে হয়। সমস্যা সংকুল সেই পাহাড়ি প্রান্তরে না যেতে পারার জন্য যারা আফসোস করেন তাদের আশা পূরণ করতে এগিয়ে এলো শ্রীরামপুরের সিমলা নতুনপাড়া মহিলা সমিতি। দেবমহিমার শীর্ষে থাকা এই শৈবতীর্থকেই এবার বিষয় ভাবনায় ঠাঁই দিয়েছে পুজো উদ্যোক্তারা। দর্শনার্থীদের নয়নাভিরাম পুজো প্রাঙ্গণ উপহার দিতে আয়োজকরা আলাদা প্রস্তুতি নিয়েছেন। ৩ মাস ধরে চলছে কর্মযজ্ঞ। বাঁশ, কাঠ, প্লাইউড, সানমাইকা, টাইলস সহ নানা উপকরণে তৈরি এই মণ্ডপে এলেই উৎসবপ্রেমীদের কেদারনাথ দর্শনের অনুভূতি হবে বলে আশা উদ্যোক্তাদের। আসলে নতুনত্বের ছোঁয়ায় প্রাণের উৎসবকে জনজোয়ারে ভরিয়ে তুলতে কোনো রকমভাবেই উদ্যোক্তারা যে খামতি রাখতে চান না তা বলাই যায়।
এই বছরের পুজোর আমার কেদারনাথ ভাবনা এই জন্য আমার, কারণ সাধারণ মানুষের জন্য আমি চিন্তা ভাবনা করেছি, যারা কেদারনাথে সবাই সব রকম যেতে পারে না, তাই তাদের জন্য চিন্তা ভাবনা করেছি যে যাতে এখানে এসে আমাদের এই কেদারনাথে থাকুক, উপভোগ করুক এবং বাবা কেদারনাথকে দর্শন করুক এবং মা তো আছেন, আমাদের মা দুর্গা তো আছেন, তাই পুজোটা এনজয় করুক। মণ্ডপে আমাদের কেদারনাথের থিমটা পুরো মন্দিরটা আমরা কেদারনাথকেই করেছি। তার পাশে আমাদের কেদারনাথ থাকবে, কেদারনাথের আমাদের শিবলিঙ্গ থাকবে, তার পাশে আমাদের মা দুর্গাও থাকবে, ওইটাই পুজো করা হবে।
আয়োজকরা মনে করছেন বহু মানুষের দুর্গম কেদারনাথে যাবার মতো শারীরিক ক্ষমতা নেই, নেই আর্থিক সামর্থ্য। তাই তাদের কথা চিন্তা করেই থিম পুজোয় আস্ত শৈবতীর্থকে তুলে ধরার প্রয়াস বলেও তারা জানিয়েছেন। এই পুজোর আয়োজকরা হলেন মহিলা। মহিলা সদস্যরা সংসারের হাল ধরেন, কাজ করেন সমাজের। সামাজিক বিন্যাসের ধারক বাহক নারী শক্তির আরাধনায় তাই নারী সমাজ অন্যরকম কিছু করে আনন্দময়ীর আগমনের উৎসবকে আলাদা মাত্রা দিতে চান।
এর আগেও আমি প্রথম বছর আমাদের এই সময় লক্ষ্মী করেছিলাম, তাতেও আমি দর্শকদের আশা পেয়েছিলাম, দর্শকরা সবাই এসে খুশি পেয়েছে। কিন্তু দর্শকরা এই কেদারনাথ করেছে, এটাও সবাই এনজয় করেছে যে আমার এটা ছোট্ট একটি গ্রামের মধ্যে কেদারনাথ হয়ে উঠছে, এটা সাধারণ মানুষের আমি চিন্তা ভাবনা করেছি যাতে সব মানুষরা এখানে এসে বাবার পুজোটা দেখুক, মায়ের পুজোটা অনুভব করুক। বন্যার মধ্যে পরিচালিত হয়ে বন্যাটাও হয়ে এসেছে, যাদের বাড়ি ঘর সব ভেঙে গেছে তাদের পাশেও আমরা সবসময় আছি।
দুর্গার মর্তে আগমনের মাঝে অকাল বর্ষণ নেমেছে। বৃষ্টির মাঝে ডিভিসি জল ছাড়ায় বেজায় বিপাকে সাধারণ মানুষ। বন্যা কবলিত দক্ষিণবঙ্গের কয়েক লক্ষ মানুষ। তাই দুস্থদের পুজোর পোশাক তুলে ধরে সমাজের সব অংশের মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা চলছে বলে পুজোর আয়োজকরা মনে করছেন। হুগলি থেকে তরুণ মুখোপাধ্যায়ের রিপোর্ট, বাংলা জাগো।